তাহলে এভরিওয়ান, চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। আর এখন বাজে হচ্ছে পুরোপুরি একটা। তো আমরা এখন যাব বগুলায়, আর ভর দুপুরে আমরাই বেরোই।
কারণ আমরা হলাম শাকচুন্নি আর শাকচুন্না।
একটা কারণ আছে, সেটা হচ্ছে তোমরা অনেকেই আমাকে জিজ্ঞাসা করেছো দিদি তোমার মেয়ের বয়স কত। আর দশ থেকে বারো দিন পরেই আমার মেয়ে কিন্তু পাঁচ মাসে পড়ে যাবে। আর সামনেই কিন্তু আমাদের মেয়ের আর কি মুখে প্রসাদ দিয়ে দেবো, কারণ পাঁচ মাসে না হলে সাত মাসে তো দিতে হয়, কিন্তু সাত মাস পর্যন্ত অপেক্ষা করা যাবে না। তার কারণটা হচ্ছে মা বলেছে দাঁত উঠলে নাকি আর মুখে প্রসাদ দেওয়া যায় না। কিন্তু ব্যাপারটা আমি জানতাম না, আমি এই বাড়ি এসেই জানতে পেরেছি। তো যাই হোক, ওই জন্য ভাবলাম যে পাঁচ মাসেই সেরে দিই। আর পাঁচ মাস পড়তে পড়তে একটা ডেট আছে, আর আর কোনো ডেট নেই, আর বৈশাখ মাসে তখন আর তো হবে না। তাই আমাদের ডেট ঠিক হয়েছে হচ্ছে আজকে তো রোববার, কালকে সোমবার, সামনের সোমবারে আমরা মুখে প্রসাদ দেবো। আর সেই জন্য একটু শপিংও আছে। আর মা তার পাখির জন্য টাকা দিয়েছে, বলেছে যে পয়লা বৈশাখের জন্য একবারে আর কি ওর জন্য জামা কিনে আসবে। আমাকেও টাকা দিয়েছে, আমিও একটা ড্রেস কিনবো না জামা কিনবো বুঝতে পারছি না। বগুলা তো যাই, তো বিকালবেলা যাই না, তার কারণটা হচ্ছে ওর দোকান খোলা থাকে, আর ওই জন্য সমস্ত কাজ আমাদের দুপুরবেলাই করতে হয়। আর এখন কি রোদ, ভয় লাগছে,
চলো শাকচুন্নি, তোমার শাকচুন্নির সাথে ঘুরে এসো।
ভয় লাগছে যেতে, বাইরে প্রচন্ড রোদ, এখানে ছায়া জায়গায় দাঁড়িয়ে আছি তাই গরমে মনে হচ্ছে কি অস্থির হয়ে যাচ্ছে। আমরা বগুলা গিয়ে যে আমাদের কি হবে, ওয়েট করার কোনো দরকার নেই, আগে আগে গিয়ে কেনাকাটিগুলো কমপ্লিট করে ফেলি। আমাদের মেয়ের জন্য মানে ও বুঝতে পারছিলাম না মুখে প্রসাদ দেওয়ার জন্য কি আর কি ড্রেস কিনবো, ওই জন্য ভাবলাম কটনের কাপড় কিনে আর কি কাটাতে দিই। ওই জন্য দেখি বগুলায় গিয়ে।
শাকচুন্নাও রেডি।
আমাদের আজকে পেঁয়াজ আসবে, ওই জন্য ওইখানের ফুলের টবগুলো আর কি এখানে তুলে দেওয়া হয়েছে, কারণ এইখান থেকে আর কি ট্রাক্টর ঢুকবে।
বাবু বাবু বললো পেঁয়াজ বাড়ি ঢোকাবে না।
ঢোকাবে না?
বাবুকে শুনলাম যে
তাহলে কোথায় রাখবে পেঁয়াজগুলো?
ওই যে ওই মাঠে।
ও
আচ্ছা,
দেখি উঠে পড়ি, গরমে রোদ্রে সেদ্ধ হতে যাচ্ছি আমরা। আজকে আমি একটা নতুন চটি পরেছি, কিন্তু এই কালারটাতে পায়ে পরে কালো কালো লাগছে পাটা। এরকম ব্রাইট কালারের চটি পরলে পা কালো কালো লাগে। আজকে দুজনেই মরে যাব,
তুমি যে আমার, শুধু যে আমার।
প্রচন্ড গরম।
গরম কোথায়?
হ্যাঁ ঠিক আছে, আমাদের অনেকটা টাইম লাগবে কারণ প্রচুর কেনাকাটি আছে, প্রচুর কেনাকাটি, মনে হচ্ছে অনেক কাজ নিয়ে যাচ্ছি, কিন্তু কেনাকাটি তেমন একটা নেই।
তোমার কি কাপড় কিনতে হবে সেটা তো বাঁচতে হবে।
ও আর যাবো হচ্ছে আমি যার কাছ থেকে ব্লাউজ বানাই ওই দিদিদের বাড়িতে আমাদের মেয়ের কতগুলো জামা বানাতে দেওয়া ছিল। তোমাদেরকে আগের একটা ভিডিওতে আমি দেখিয়েছিলাম যে অনেকগুলো আর কি কাপড়, আর সেগুলো আর কি মানে জামা বানিয়ে হয়তো রেডি করে ফেলেছে। আমি তো বলেছিলাম যে তিরিশ তারিখের মধ্যে করে ফেলবে, হয়তো করেছে। এবার আজকে ওগুলো গিয়ে নিয়ে আসবো একবারে আসার সময়। তো আমরা চলে আসলাম কিন্তু বগুড়াতে। সেম সেম চল যাবো যাবো
হুম, কোনটা, এইটা না এটা?
এটা এটা ভালো আছে।
দেখি মুখটা দেখি।
ভালো মুখটা।
বল বলছি কি যে
দাদাকে তো সেদিন চিনতে পারিনি আমি।
কেন?
ওই যে হেলমেট পরেছিলে, আমি তো ওকে দেখে চিনলাম, ওই দেখালো না।
ও দেখি মুখগুলো দেখি, অনেকদিন দেখা হয় না।
একদম।
তাই
রাত জাগতে হয় না এখন।
দাদা কিন্তু দাদার দোকানে কালেকশন দেখাচ্ছে। হ্যাঁ,
তোমাদের যদি পছন্দ হয়ে যায় তাহলে তোমরা কিন্তু অবশ্যই আসতে পারো। খুব সুন্দর সুন্দর কুর্তি।
তুমি এত সুন্দর বললে এমনি আসবে, তুমি এত সুন্দর বললে এমনি আসবে।
হ্যাঁ
এইটা ভালো লাগছে।
হ্যাঁ এইটা গলাটা এটার সঙ্গে জিন্স পরতে আরো ভালো লাগবে দেখতে। কটনের না, পরে গরমের সময় ভীষণই আরাম পাবে। তো এই যে একটা টু পিস আছে, কালারটা ভীষণই সুন্দর,
দেখেন, দেখে বুঝতে পারছেন না কোনটা হবে সেটা দেখেন।
ওখানে দে না, করে টু পিস দে না, ইনার সাইজ ওই
প্যান্ট সব কটন। গরমের দিনে এসবই তো পরতে হয়।
খুলতে হবে না, কালার দেখ,
এটা সেই লাইম গ্রিন,
দেখ কালার দেখে খুলতে পারবে।
লাইম গ্রিন। কাকে আমি বুঝলে
ছাপা মাপা নেবো, প্লেনের নেবো, ছোট কাজের নেবো। ছোট কাজের এটা
আমি একটু আয়নায় দেখি, আয়না কোথায়?
ওগুলোর দাম কম করে।
একবারে ফেলে পড়ে যাবে।
ভালো লাগছে এটা যেন কি একটু আগে দেখি। পেঁয়াজ পিচ কালার না?
ইয়ে এটা হুম হ্যাঁ, ওগুলো সব
এটাও ভালো লাগছে, সবগুলোই ভালো লাগছে।
বাটিক। এই যে একটা, হ্যাঁ এর কাটিংটা হচ্ছে প্রিন্সেস কাটিং, তাই
কালার আর কি আছে?
প্রিন্সেস কাটিং
কালার কি আছে আর?
এটাও ভালো লাগছে। অনেকে বাড়িতে নাইটি পরতে পছন্দ করে না, তারা কিন্তু এগুলো নিয়েও বাড়িতে পরতে পারো, খুবই ভালো।
এটা হচ্ছে তোমার
কোয়ার সেট,
যেরকম প্যান্ট, আর এই যে কোমরে বেল্ট আছে,
দেবো তারপরে দেখো যে গ্রিন দেখাচ্ছে, এগুলো
এগুলোর দাম কেমন?
সব দাম কম।
সব দাম কম।
দাম বলবে না, দোকানে আসতে হবে দাম শোনার জন্য।
হ্যাঁ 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 ঠিক ঠিক, দোকানে আসো, খুব কম দাম, সব দাম কম, নিয়ে যাও।
ইয়ের মধ্যে গোলের মধ্যে কিছু হবে?
হ্যাঁ এই কোয়ার সেট গুলো বাড়িতে পরো।
গোলের মধ্যে
সামনের গলাটা হচ্ছে এই যে থ্রি পিস, এর সঙ্গে প্যান্ট ওড়না, এগুলো কিন্তু সফট কটনের আর
ব্ল্যাকটা
কালার দেখি, আর কালার দেখি।
ভীষণ কিন্তু সফট। এই যে
কালার হবে না,
একটাই কালার। দেখি এরকম জাম কালার
এই যে ওড়না, দোকানদারের গলা দিয়ে
ছিল নেই এখন, শুধু এটাই আছে।
শেষ।
আওয়াজ বেরোচ্ছে না।
এর আরেক
আমি কিন্তু অনেক ছোটবেলা থেকে এই দোকানে আসি, আগে মায়ের সঙ্গে আসতাম।
এগুলো থ্রি
এখন মা জামার সাথে
কোনটা?
হ্যাঁ
এগুলো হ্যাঁ
এটাও ভালো লাগে। এই যে ওড়না প্যান্ট,
লং হবে না এগুলো? লংই তো, শর্ট না তো হলো না।
এটা থ্রি পিস, এই কালারটা ভীষণ সুন্দর, এটা হচ্ছে ময়ূরকণ্ঠী কালার, তাই না?
একদম ময়ূরপঙ্খী কালার, ফাটাফাটি কালার।
খুব সুন্দর, এই কালারটা পরলে গায়ে ভীষণ ফোটে।
হ্যাঁ,
এর সঙ্গে ওড়না আছে,
একবারে চলে পড়ে
আর কালার আছে দেখো এর মধ্যে
অর্গেনজার ওড়না না?
এর কালার সব ওইখানে।
দিয়েছিলাম তো ওখানে, সেরকম পেলাম না।
ওড়না
হ্যাঁ ওখানে ওখান
না দিয়েছিলাম।
প্যান্ট সব আছে।
থেকে নিয়ে আসবো।
হ্যাঁ খুলেছে নাকি?
তো দোকানটা একবার ভালো করে দেখে নাও, এই চারি সাইড দিয়েও কিন্তু অনেক সুন্দর সুন্দর কুর্তি আছে।
খুলে দি।
পাতার তো তো ফোনপেটা খুলে দে, এই বিজনেস ফোনপেটা।
তো তোমাদের যদি কারোর এর ভেতর থেকে কোনো ড্রেস পছন্দ হয়ে থাকে তোমরা কিন্তু অবশ্যই আসতে পারো। আর সামনেই তো পয়লা বৈশাখ, কেনাকাটি তো সবারই আছে, তো অবশ্যই তোমরা এসো। তো আমরা কিন্তু এবার আমাদের মেয়ের জন্য জামা কিনতে চলে এসেছি, মানে মা যেই টাকাটা দিয়েছিল ওটা দিয়ে পয়লা বৈশাখের জামা। এখন দেখে নেবো।
আর আমি কিন্তু এখানেই আসি
আমি এই দোকানটা চিনতাম না আগে।
প্রথম থেকে।
বয়স
তিন থেকে ছয় ওটা দেখাও।
এম এম সাইজ দেখা, এম সাইজ।
গেঞ্জি কাপড় নিয়েছিলাম আগে, মানে এইখানে ফিতে বাঁধা।
হুম হুম হ্যাঁ টান ফ্রক
কতগুলো নেবো?
এক সেট নাও তিনটে।
তিনটে?
হুম তোমার যাও সেটা খুঁজছি ট্যাঙ্গো বাক্স
ওইটা ভালো লাগছে তো বুঝু, ওই যে নিচের ওইগুলো নেওয়া ছিল আগে।
হ্যাঁ এগুলো তো নিয়ে আসছিল, এটা ভালো লাগছে, এটা ভালো লাগছে।
ওই ওইখানে বয়স লেখা আছে দেখো।
হুম এটা বড় হবে।
এটা হবে।
এই কালারিংটা ভালো, হলুদ।
হুম হুম লাল হলুদ আর ইয়ে ঠিক আছে,
লাল লাল হলুদ আর নীল।
ঠিক আছে।
ও কি কিউট কিউট।
নাও তাহলে তিনটে নাও তাহলে, ওই তিনটে নাও।
থেকে একটা একটা করে নেওয়া যাবে না নাকি
এল আছে। হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ হবে।
তিনটে করে নিতে?
হ্যাঁ, না না না, এখান থেকে এক এক পিস করে বেছে নিতে পারবে।
একটা করে যে কোনো কিছু একটা একটা করে নিতে পারো।
ঠিক আছে তাহলে বেছে নিই, কারণ এইটা এই কালারটা ভালো লাগছে, কিন্তু হলুদ আর নীলটা আমার তেমন একটা পছন্দ।
তাহলে এটা কি সাইজ দেবো?
এইটা নিয়ে নি, এটা নিয়ে নি,
আচ্ছা ঠিক আছে,
হুম,
দেখি হয় কি হয় না, কারণ
তাহলে এখান থেকে দিয়ে দে, এখান থেকে এল সাইজ নেবো।
এখান থেকে এই সাইজটা দেখতে পারেন।
এটা বললো নিয়ে গেছে না?
না এটা নেই, যাই হোক না কেন ছোট সাইজ একই তো হবে না এগুলো।
এর ছোট সাইজ নিয়ে গেছিলাম।
না, এটা বড় হবে। এল কি এল এল এম এই দেখো, এটা হ্যাঁ এল তো, হ্যাঁ দিয়ে দাও।
এই দেখেন, এখানে তিনটে পাবেন। হ্যাঁ, এগুলো এখানে তিনটে পাবেন।
এই কালারটা ভালো লাগছে, এটা হবে না?
হ্যাঁ হবে।
এটাও হয়ে যাবে।
এটা নেবো আর একটা
আর
এই যে হলুদটা না বুঝু, ওই যে যে লালের সাথে হলুদ ছিল।
কোনটা? ওইটা? হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে তাহলে এইটা নিয়ে নিচ্ছি, এই যে এইটা, এইটা আচ্ছা ঠিক আছে।
হ্যাঁ, এই দোকানটা কি বলতো, এই যে সামনে রিক্তা ব্লাউজ, রিক্তা ব্লাউজের এই গলিতেই।
হুম।
এই যে
আর তো ভাবছি কোন দিক দিয়ে তুমি নিয়ে আসলে, কোথায় দোকান? তুমি যখন আনছিলে মানে আসছিলে তখন আমি বুঝতে পারছিলাম না যে এর ভেতরে একটা দোকান আছে, আসার পরে বুঝতে পারলাম।
কখনো আসলে এখানে আসবে, কখনো নিতে আসলে একা একা আসলে এখানে আসবে,
হ্যাঁ, তো আমাদের মেয়ের জন্য কিন্তু তিনটে গেঞ্জি নিয়ে নিয়েছি। এবার আমরা যাব বাবুর জন্য একটা ওষুধ নিতে, আর তারপরে আমার মেয়ের জন্য একটু কাপড় কিনবো কটনের, যেটা আর কি মানে একটা ড্রেস বানাবো যেটা পরে আর কি মুখে প্রসাদ ও খাবে। আর কি করবো?
মুখে প্রসাদ নেবে, গ্রহণ করবে, প্রসাদ গ্রহণ করবে।
হ্যাঁ Sorry sorry. আর দেখি আমি কিছু একটা কিনতেও পারি। আর মা গুড় নিতে বলেছে, আজকে পায়েস করবে, দেখি এখন গুড় পাওয়া যাবে কিনা জানি না, দেখি বাজারে। তো আমরা কিন্তু এখন গুড় কিনতে চলে এসেছি, মা পায়েস করবে আজকে, এই যে
ও এটা হচ্ছে গিয়ে একদম অরিজিনাল তো।
একদম অরিজিনাল, কোনো কারবার নেই। এই শিশি ভরে দেবো,
পাঁচশো লাগবে।
এটা ভরে দিই, রেখে দেবো, বাকি তো পরে আবার খাবা।
না বলছি পাঁচশো লাগবে, এবার সে কতটুকু লাগে। ঠিক আছে দিন তো।
এটাই সাতশো পারবে,
সাতশো, সাতশো নিয়ে কি করবো?
নিয়ে কি করবা, রেখে দেবো, পরে আবার খাবা,
রুটি টুটি দিয়ে খাওয়া যাবে।
ঠিক আছে দিন।
খেয়ে দেখবা।
জিনিস তো দিচ্ছি, পয়সা দিয়ে পাবে না এসবে।
পয়সা দিয়ে, কাকু বলছে পয়সা দিয়ে পাওয়া যাবে না, টাকা লাগে এইসব কিনতে।
ওই তো টাকা থাকবে পকেটে, তাই বল।
ও মানে কিছু কিছু জিনিস আছে যে টাকা হলেও মেলে না, যেরকম একটা হ্যাঁ,
সময় অনেক সময় পাওয়া যায় না।
এই তো আর বেশি না, এই যে শেষ হলেই তো ধরো ধরো আর এক মাস আমার কাছে যা আছে, এখন তো হচ্ছে না।
আমি জানতাম যে খেজুরের গুড় শীতের সময় পাওয়া যায়।
কত করে আখের গুড়? শীতে রাখলে পরে পাওয়া যায়, তাই ফ্রিজে ফ্রিজে যদি রাখি তবেই পাবো।
ও সারা বছর পাওয়া যায় গুড়?
আখ কত করে? ওইটা আশি টাকা গেছে, এই দেখ দুইশো দশ টাকা গেছে।
কত হয়েছে?
দাও টাকাটা দাও।
তো আমরা চলে এসেছি আমার মেয়ের ড্রেস কিনতে, মানে ড্রেসের কাপড় কিনতে।
ড্রেস তো না, কাপড় কিনতে এসেছি।
হুম হুম।
ওরে বাবা, রোদের মধ্যে দিয়ে আসলাম। দেখো যেটুকু পায়ে ঢাকা ছিল ওইটুকু ফর্সা আর এইটুকু কালো হয়ে গেছে। কি যে নেবো তাই তো ভাবছি।
কিসের মধ্যে দেখাবো?
একটা বাচ্চাদের ড্রেস বানাবো, তার জন্য একদম নরম কাপড় লাগবে, লাল সাদার মধ্যে কাপড় লাগবে,
মেয়ের জন্য এটা একটা,
সাদা লাগবে, কারণ সাদা আর লাল মিশিয়ে তারপরে আর কি।
আর একটা
সাদা আর লাল মিশিয়ে করতে হবে, এটা এইটা একসঙ্গে মিলিয়ে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা দিয়ে হচ্ছে ওপরের একটা টপ টাইপের বানানোর ইচ্ছা আছে। আর এই কাপড়টা আমি পছন্দ করেছি, এটা ভীষণই সফট, সবগুলোই সফট। আর এই যে এটা হচ্ছে আমার বর পছন্দ করেছে, এটা দিয়ে স্কার্ট হবে। আর এই যে এই পাড়টা দেওয়া হবে
স্কার্টের নিচে লাল যাবে।
স্কার্টের নিচে, এরকম সরু করে একটু লাল পাড় দেওয়া হবে, তারপরে এটা এভাবে দেওয়া হবে। এবার জানি না আমি মনিকা দিকে বোঝাতে পারবো কিনা, দেখি তাহলে এগুলোই নিয়ে নিই। এটা স্কার্টের জন্য, এটা টপের জন্য, আর এই যে পাড়। নাও নাও দাও। আমি কিন্তু মনিকা দিদের বাড়িতে চলে এসেছি। আর এই যে আমার মেয়ের জন্য সবকটা জামা আর কি নিয়ে নিয়েছি, যেগুলো বানাতে দেওয়া ছিল। এগুলো কিন্তু এখন আর গরমের মধ্যে ভালো লাগছে না, বাড়ি গিয়ে তোমাদেরকে দেখাবো। তো চলো এখন আগে বাড়ি যাই। তো আমরা বাড়িতে চলে এসেছি, পাগল হয়ে গেছে। এবার আমরা চলে যাবো ভেতরে, দেখি মেয়ে কি করে। আর মেয়ের জন্য কি কি জামা এনেছে সেগুলো তোমাদেরকে দেখাবো। বাড়িতে তো চলে আসলাম, আর এই যে মেয়ে খেলা করছে, এখন আর কি খাওয়ানো হবে। তার আগে তোমাদেরকে আহ
এই যে আমাদের খাবার রেডি, খাবার রেডি আমাদের।
মা দুধগুলি নিয়ে এসছে,
আরে বাবা শঙ্কু, তোমার কত জামা চলে এসছে তো বাবা।
কতগুলো জামা।
এই শঙ্কু,
আর এই যে তো এই যে হচ্ছে এগুলো হচ্ছে মনিকা দিদির বাড়ি থেকে নিয়ে আসলাম, মানে আমি যার কাছ থেকে ব্লাউজ বানাই তাদের তা সেই দিদির কাছে বানাতে দেওয়া ছিল। এই যে সবকটা জামা, সবকটা দিয়েছে জানি না, হ্যাঁ সবকটাই দিয়েছে। আর আজকে আমার একটা চটি এসছে, চটি বলতে কি একটা হিল ও অর্ডার করে দিয়েছিল, মানে ও আমার বর আমাকে গিফট করেছে পয়লা বৈশাখে। পয়লা বৈশাখে তো সবাই ড্রেস গিফট করে, কিন্তু আমার বর আমাকে সুন্দর একটা চটি গিফট করেছে। দেখাচ্ছি তোমাদেরকে, আগে ড্রেসগুলো দেখাই।
এইটা ভীষণ নরম কাপড়, এই যে পেছনে এই যে বাঁধা আর এই যে সামনে। আমার ভালো লাগছে না, দেখো তুমি দেখো।
গরমের ভেতরে এগুলো পরানো, এগুলো কোথায় হচ্ছে গেঞ্জি
সত্যি এই যে এই যে নরম, গরমের ভিতর বলছে পরানো যাবে না। তুমি ধরে দেখো, তুমি ধরে দেখো, ধরে দেখো।
গাটা, এই এই যে এইগুলো এইগুলো সে ধরে দেখেছি, এগুলো ভালো
তুমি এটা পরে কোথাও বেরোতে পারবা বলো?
না, সে তো বেরোনো যায় না।
তাহলে নরম না? এটা ধরে দেখো, এটা ধরে দেখো, এই যে এটা ধরে দেখো,
কি সুন্দর জামা, আমি একটা গায়ে দিই, আমি একটা গায়ে দেবো।
সুন্দর না নরম না?
হুম, তো গরমে এত গরম, এত গরম, জামা।
এই যে একটা কাপড়, এইগুলোই ভালো হবে।
আজকে কি কিনে আনছিস?
দেখাচ্ছি দেখাচ্ছি দাঁড়াও।
আর মা বেশি উতলা হয়ে যাচ্ছে কেন? মা পয়লা বৈশাখে টাকা দিয়েছে ওকে, সেই টাকা দিয়ে কি কেনা হয়েছে মা সেটাই দেখতে চাচ্ছে।
হুম, তা দেখবো না
এই যে এগুলো হচ্ছে বাটিক প্রিন্ট। না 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 ধরো ধরো, এই যে এই যে একটা। ওরে বাবা, এই ড্রেসটা আবার কি টাইপের ড্রেস?
জামা।
দেখো দেখো দেখো, এটা একটু অন্যরকম। দেখো তো, দেখো তো, দেখো তো কতটা, দেখো তো।
আসো গায়ে দিয়ে দিই দাদা, আসো গায়ে দিয়ে দিই,
ও মা টাকা দিয়েছিল সেগুলো তোমরা তো দেখেছো, আমি ভিডিওতে প্রথমে দোকান থেকেই দেখিয়ে দিয়েছে।
গায়ে দেওয়া দাদা।
না না,
না এগুলো ধুতে হবে, এগুলো গায়ে দিও না।
হুম, ঠিক আছে, কালকে দিয়ে দেবো,
এটা না, এটা না,
এই যে এ নাও
কালকে দিয়ে দেবো, কালকে কালকে দিয়ে দেবো।
তোমার দেওয়া গিফট। আর এই যে তোমার গুড়
দেখ কোথায় রাখে গো।
বাবুর ওষুধ আছে একটা।
বাবুর, এই যে বাবুর ওষুধ।
বাহ, এই সুন্দর হয়েছে দাদা। দেখো দেখো কত সুন্দর জামা, দেখো কত সুন্দর জামা এনেছে তোমার জন্য। গরমের সময় যে এইসব গুলোই ভালো।
এবার আমি হচ্ছে আমার
এখনো তো দাদা দেবে না, দাদা দেবে হয়, মামুনি দেবে, জেঠু দেবে, মা দেবে, বাবা দেবে, তাই না?
বাবা মা বাকি এখনো।
এখনো বড় দাদা দেবে, দাদা দেবে।
এই যে মেট্রোর একটা হিল আমাকে আমার বর গিফট করেছে, এবার তোমাদেরকে দেখাই। এই যে, ওরে কি সুন্দর, খুব সুন্দর আছে। দাঁড়াও পরে দেখাই। এই যে কালারটাও ভীষণ সুন্দর আছে।
হুম,
কিছু দিয়ে কাটতে হবে যেগুলো।
ঠিক আছে।
ঠিক আছে, মনে হচ্ছে সামান্য একটু লুজ লুজ।
লুজ আছে,
হ্যাঁ ঠিকই আছে।
আবার ওইটার মতো পড়ে যাওয়ার মতো না তো? দুটো সেম না?
হুম সেম, সামান্য একটু লুজ লুজ আছে।
না লুজ লুজ আছে? তাহলে পাল্টে চার নাম্বার নেবো।
না না না,
কয়দিনই বা পায়ে দেবা, দুই দিন পায়ে দিয়ে দেবা না, টান মেরে ফেলে দেশের জুতো চটি।
তো এই যে আমার তো ভীষণ পছন্দ হয়েছে।
ভীষণ পছন্দ হয়েছে মার, ভীষণ পছন্দ হয়েছে।
তো আমাদের এখনো স্নান হয়নি, এখন স্নান টান করে মেয়েকে নিয়ে বসবো। তো অনেকক্ষণ বাড়ির বাইরে ছিলাম। তো যাই হোক, আজকের ভিডিওটা এখানে শেষ করছি। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই তোমরা কমেন্ট করে জানিও। আর যারা যারা এখনো পর্যন্ত আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেনি তারা সাবস্ক্রাইব করে দিও। তো আজকের মতো সবাইকে টাটা।
টাটা বাবা, টাটা দাও, টাটা।
টাটা।